আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিওটিতে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একটি খুবই ইউনিক এবং খুব সুন্দর একটি ব্লগিং কিট নিয়ে এসেছি। এটা হচ্ছে AY-49 মডেলের একটি ব্লগিং কিট। এটার সাথে কিন্তু আপনার সকল ধরনের সরঞ্জাম পেয়ে যাচ্ছেন, বিস্তারিত প্যাকেটের পিছনে দেওয়া আছে। তো এখন আমি প্যাকেটটা খুলে দেখাবো যে আসলে ভিতরে কি কি থাকে। এই হচ্ছে আপনার প্রোডাক্টগুলো, আর একটা একটা করে আমি খুলে দেখাচ্ছি আপনাদের। স্ট্যান্ড, এটা হচ্ছে আপনি চাইলে হাতে ইউজ করতে পারবেন খুবই সহজে, ব্লক করতে পারবেন বা চাইলে আপনি দাঁড় করিয়েও রেখে দিতে পারবেন এই স্ট্যান্ডটি। আর সাথে একটি মাইকের জ্যাক আছে, সাথে মাইক রয়েছে। আর এখানে খুবই সুন্দর একটি সেট আপ। এটা এই মডেলের খুবই চাহিদা, খুবই প্রয়োজনীয় একটি পণ্য। যারা ভিডিও লাইভ করেন বা ফেসবুকে ভিডিও বানান, রিল বানান, তাদের জন্য খুবই একটি প্রয়োজনীয় গ্যাজেট। আর সাথে কিন্তু একটি ব্লুটুথ রিমোট রয়েছে, এটির মাধ্যমে আপনি ভিডিও পজ বা সেলফি তুলতে পারবেন খুবই ইজি, ব্লুটুথের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। সেই সাথে কিন্তু একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে, এটা খুবই সুন্দর এবং খুবই পোক্ত আর কি একটি স্ট্যান্ড, এটি খুবই আপনারা ইজিলি ইনস্টল করতে পারবেন। আর সাথে কিন্তু আপনারা যেটা সবচেয়ে আকর্ষণীয়, যেটা না বললেই নয়, এটা হচ্ছে একটি এলইডি লাইট। এটা হচ্ছে আপনি ডে এবং রাতে কিন্তু আপনারা যখন ভিডিও করবেন রাতে কিন্তু খুবই কার্যকরী একটি পণ্য এটা। আর এটা হলে কিন্তু আপনি ফুল একটা সেট আপ পেয়ে যাচ্ছেন। এই সেট আপটা আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের ডিসক্রিপশনে ফুল ডিটেলস দেওয়া থাকবে, আমাদের পেজে নক দিবেন। আশা করি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। সো ভিডিওটি আজকে এখানেই বিদায় নিচ্ছি। যাদের প্রয়োজন ডিসক্রিপশনে আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। সো আজকে বিদায় নিচ্ছি এখানে। আর অবশ্যই রিকোয়েস্ট করবো সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।